শিক্ষা ব্যবস্থার আসল চেহারা দেখালেন খোদ শিক্ষকরা। শহরতলি একটি স্কুলের শিক্ষকরা জানান, এমন বহু ছাত্রছাত্রী আছে যারা বর্ণমালা পর্যন্ত লিখতে কিংবা পড়তে পারেন না, অথচ তারা পঞ্চম কিংবা ষষ্ঠ শ্রেণীতে উঠে গেছে। এমন ছাত্রছাত্রীদের জন্য আনন্দনগর স্কুলে গ্রীষ্মকালীন ছুটির দিনগুলোতে বিশেষভাবে পাঠদান করা হচ্ছে। স্কুলের দশজন শিক্ষক এই বাড়তি দায়িত্ব পালন করছেন। তাদের এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়, কিন্তু পাশাপাশি প্রশ্ন উঠছে, এতদিন তাহলে স্কুলে কিভাবে পড়ানো হয়েছে? দশ থেকে পনেরো দিনে দুর্বল ছাত্ররা কি সবই শিখে যাবে? শহরতলির একটি স্কুলের যদি এই অবস্থা হয়, তাহলে গ্রামের স্কুলগুলোর অবস্থা কেমন?
আমরা হলো যেসব six seven eight nine ten যেসব ছাত্ররা খুবই দুর্বল, বিশেষ করে ফাইভের থেকে যারা সিক্স চাইছে, তারা লিখতে পারে না, পড়তে পারে না, তারা যোগ পারে না, গুণ পারে না, বাঘ পারে না। এবং যারা বছর বছর এইট পর্যন্ত যারা পাস করে উঠছে, তারা আমরা যেহেতু অনেক আমরা আগে গেছি, তারা আমরা নিয়ে না ভ্যাকেশনে আমরা ক্লাস করাতেছি। সতেরো তারিখ থেকে আমরা স্টার্ট করছি, হ্যাঁ স্যার, সতেরো তারিখ থেকে আমরা স্টার্ট করছি এবং এইটা আমাদের দশ পনেরো দিন আমরা এটা চলবো। অর্থাৎ দুর্বল ছাত্ররা যাতে তারা যে জায়গা খালি আসলো এই জায়গাটা আমরা স্বয়ংসম্পূর্ণভাবে করে দিতেছি। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য। এখানে আমরা প্রায় দশজন টিচার প্রত্যেক দিন আসছি, রবিবার বাদ দিয়ে, হ্যাঁ ছুটির দিন বাদ দিয়ে, সরকারি ছুটির দিন বাদ দিয়ে, রবিবার বাদ দিয়ে আমরা এগারোটার থেকে দুইটা পর্যন্ত তিনটা ক্লাস, বিশেষ করে বাংলা, ইংরেজি, অঙ্ক।
আর ছুটির দিন।
বাংলার মধ্যে হলো যারা বাংলা পড়তে পারে না তারা আমরা কিভাবে হাতে কলমে আমরা পড়াইতে পারি, এটা আমরা গুরুত্ব দিতেছি।
Bureau report, Sbharat Live twenty four hours.